নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে এমন এক শক্তিশালী মহাকম্পন ছড়িয়ে পড়েছে আপনার চারপাশে, যার মানে আপনি প্রবেশ করেছেন এক উচ্চতর সৌভাগ্যের এক শক্তিশালী ফ্রিকোয়েন্সির মধ্যে, যা পৃথিবীর 1% মানুষই কখনো প্রবেশ করতে পারে, আর আপনি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন। এমন এক বার্তা আপনার কাছে এসেছে যা আপনার পুরো জীবনটাকে রূপান্তর করে দিতে পারে। এখন আপনি এক এমন স্তরে পৌঁছে গেছেন যেখানে আপনি যা চান, যা নিয়ে স্বপ্ন দেখেন, সব কিছু একে একে বাস্তব হতে শুরু করবে, কারণ আপনি আর আগের মতন সাধারণ মানুষ নন। আপনি সেই সৌভাগ্যবান আত্মা যার কাছে এই ভিডিও ইউনিভার্সের আশীর্বাদ স্বরূপ এসে পৌঁছেছে। আপনি একটু চোখ বন্ধ করে নিঃশ্বাস নিন আর অনুভব করুন, আপনার চারপাশে কিন্তু শুরু হয়ে গেছে এক সৌভাগ্যের প্রবাহ, যা আপনার জীবনকে ভেতর থেকে বদলে দেবে। হ্যাঁ, আপনি এখন সেই ডিভাইন ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছেন যেখানে ল অফ অ্যাট্রাকশনের প্রত্যেকটি বিন্দু আপনার হয়ে কাজ করছে। এখন আপনার মনে যে চিন্তাগুলো, যে অনুভবের তীব্রতাগুলো আসছে, সব কিছুই কিন্তু universe ধরে রেখেছে। কারণ universe বোঝে ভাইব্রেশন, ঠিক যেমন কম্পিউটার বোঝে কোড। আপনি যেমন অনুভব করেন, যেমন ভাবেন, ইউনিভার্সও ঠিক আপনার প্রতি তেমন প্রতিক্রিয়া পাঠায়। আর ঠিক এই কারণেই আজ এই ভিডিওটি শোনার সঙ্গে সঙ্গেই আপনার সৌভাগ্যের অধ্যায় শুরু হয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দেখবেন, কারণ আপনি এখন প্রবেশ করে ফেলেছেন এমন এক সৌভাগ্যের স্রোতে যা আপনার জীবনের সমস্ত বন্ধ দরজাগুলো একে একে খুলে দিতে শুরু করেছে। আপনার চারপাশে তৈরি হয়েছে তীব্র পজিটিভ একটা ভাইব্রেশন, যা আপনার জন্যই, আর এখন এটাই কাজ করতে শুরু করেছে। ল অফ অ্যাট্রাকশন এভাবেই কাজ করে। আপনার ফ্রিকোয়েন্সি যত তীব্র হয়, কম্পন যত শক্তিশালী হয়, আপনার ইচ্ছাগুলো ততই দ্রুত বাস্তবে পরিণত হয়। হয়তো এখনও আপনি পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু আপনি এখন জীবনের এমন এক সৌভাগ্যপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যা ভবিষ্যতের সব দরজা খুলে দেবে। আজকের এই বার্তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ আপনি যেভাবে অনুভব করছেন, universe সেই অনুভূতিগুলিকে বুঝে প্রতিধ্বনির মতো আপনাকে ফিরিয়ে দিচ্ছে। যদি বহু দিন ধরে আপনি একটা ভালো চাকরির চেষ্টা করেছেন কিন্তু পাননি, তাহলে এবার আপনি সেই ড্রিম জব পাবেন। হয়তো বহুদিন ধরে আপনি নিজের শক্তিতে দাঁড়ানোর চেষ্টা করেছেন, পারেননি, কিন্তু এখন সেটা হবে। হয়তো অনেক অবিবাহিত ব্যক্তিরা আছেন যারা জীবনে এমন কাউকে চেয়েছেন যে আপনাকে শুধু ভালোবাসবে না, আপনাকে মন থেকে বুঝবে। সেটা হবে এক গভীর টানযুক্ত বিশ্বাসে ভরপুর এক প্রেমময় সম্পর্ক, একটা স্থায়ী সম্পর্ক, শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের শুরু।
এক্ষুনি সেটা হবে। আর যদি আপনি বিবাহিত হন, তাহলে এই ভিডিওটি পাওয়ার পর থেকেই আপনার দাম্পত্য জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। যদি কোনো ভুল বোঝাবুঝি থেকেছিল তা শেষ হবে। হৃদয় থেকে সম্পর্কটা একটা বন্ধুত্বপূর্ণ হবে। যদি আপনার ব্যবসায় কোনো ঘাটতি থেকে থাকে আর আপনি সেটাকে উন্নত করতে চান, তাহলে এখন আসবে সেই সাফল্য। লাভের দরজা খুলে যাবে আপনার জীবনে। টাকা, আনন্দ, ভালোবাসা স্রোতের মতো আপনার জীবনে বয়ে যাবে। আপনি জেনে রাখবেন, আপনার শরীরে ইতিমধ্যে শুরু হয়ে গেছে এক পজিটিভ ভাইব্রেশন। অনেক বেশি প্রাণবন্ত আর দীপ্তিময় হয়ে উঠেছেন আপনি। আপনার চোখে ফুটে উঠেছে আত্মবিশ্বাস, মুখে এক অদ্ভুত দীপ্তি। এই ভিডিওটি দেখার পরই খেয়াল করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা বদলে গেছেন মানসিকভাবে, কতটা স্ট্রং হয়ে গেছেন। হয়তো আপনারা অনেক দিন ধরে ইউনিভার্সকে লক্ষ্য করছেন, কিন্তু তার সংকেতগুলো বুঝতে পারছেন না। আপনি ইচ্ছা জানাচ্ছেন কিন্তু পূরণ হচ্ছে না, কিন্তু এখন সেই ডিভাইন কম্পনের মাধ্যমে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে কথা হয়তো আপনি এতদিন ভুলে যেতে চেয়েছিলেন, যে মানুষটিকে জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিলেন, একদিন আপনার জীবন থেকে সে চলে গিয়েছিল, এখন সে গভীর অনুশোচনায় ভুগছে। কারণ ইউনিভার্স আপনার চারপাশে তৈরি করেছে এমন এক সৌভাগ্যের বলয় যেটা সে দূর থেকে টের পাচ্ছে। তার হৃদয়ে চলছে এক নীরব ঝড়, এক তীব্র অনুশোচনার ঝড়, কারণ সে বুঝতে পেরেছে আপনি কি ছিলেন। তার জীবনের সবথেকে বড় আশীর্বাদ ছিলেন আপনি, কিন্তু আপনি এখন চুপ, আর সেই চুপ থাকাই হচ্ছে আপনার জীবনের শক্তি। এখন আপনি আর নিজেকে ভাঙেন না, আর কোনো কিছু চেষ্টা করেন না, আর নিজে থেকে যোগাযোগ করেন না। এবার ভালোবাসাই আপনার দিকে এগিয়ে আসবে। যদি সে হয় সত্যিকারের ভালোবাসা, তাহলে সে নিজেই আপনার সামনে এসে দাঁড়াবে, নিজের হৃদয় খুলে বলবে আপনি ছাড়া সে অসম্পূর্ণ, সে শুধু আপনাকেই ভালোবাসে। নিজের ভাইব্রেশন, নিজের আত্মার ভাইব্রেশন ঠিক রাখুন। আপনি নিজের যত্ন করুন, নিজেকে সম্মান দিন, কারণ যাকে পাওয়ার কথা সে আসবেই। আর যদি সে আপনার জন্য সঠিক না হয়, তাহলে অযথা নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন না। বিশ্বাস রাখবেন, আপনার জন্য সেটাই হবে যেটা ইউনিভার্স ঠিক করেছে। ইউনিভার্স এমন কাউকে পাঠাবে যে হবে আপনার আত্মার নিখুঁত অংশ। তাই চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন আর সব কিছু ইউনিভার্সের হাতে ছেড়ে দিন, কারণ ইউনিভার্স শুনেছে আপনার প্রত্যেকটি নিঃশব্দ প্রার্থনা, আর সেই প্রার্থনার উত্তর একের পর এক আসতে শুরু করেছে। অর্থ, সুখ, ভালোবাসা, সম্মান, প্রেম সব কিছু আসছে আপনার জীবনে। শান্তিময় হয়ে উঠবে আপনার জীবন। আপনি ধীরে ধীরে প্রবেশ করছেন এমন এক সৌভাগ্যের সাম্রাজ্যে যেখানে কেবল আশীর্বাদই ভরা।
আপনার জীবনে আপনি ল অফ অ্যাট্রাকশনের এমন এক উচ্চ স্তরে উঠে গেছেন যেখান থেকে আপনার প্রতিটি ভাবনা বাস্তব রূপ নিতে শুরু করেছে। এখন আপনার বিশ্বাস মানেই সাফল্য, আপনার ইচ্ছে মানেই ইউনিভার্সের আদেশ। আপনি এক এমন শক্তিশালী কম্পনের সঙ্গে যুক্ত হয়ে গেছেন যেটা ইউনিভার্স খুব ভালোভাবে বোঝে। আপনি যা অনুভব করেন সেটাই সে ফিরিয়ে দেয়। তাই আজ থেকে আর কাউকে অনুসরণ করবেন না, সুখের জন্য কারোর পেছনে ছুটবেন না। এখন সুখ নিজেই আপনার কাছে ধরা দেবে, কারণ আপনি এক ভালোবাসার চুম্বকে পরিণত হয়েছেন। ভালোবাসা, অর্থ, সম্মান, সাফল্যের চুম্বক। আর ইউনিভার্স এখন সম্পূর্ণ আপনার পক্ষে কাজ করছে। এই পরিবর্তনের শুরু কিন্তু এখনই হয়েছে, এই মুহূর্ত থেকে, এই ভিডিও শোনার সময় থেকেই। এটা কেবল একটা ভিডিও না, এটা আপনার ইচ্ছে পূরণের একটা চাবিকাঠি। আপনি চাইলেও এটি হয়তো স্কিপ করতে পারবেন না। আপনি মনোযোগ সহকারে এটি দেখার চেষ্টা করুন। আপনি এখন দাঁড়িয়ে আছেন আপনার ঠিক স্বপ্নের দোরগোড়ায়, আর ইউনিভার্স আপনার নাম লিখে দিয়েছে সেই সৌভাগ্যের পাতায়, যেখানে লেখা আছে your wish is my choice. তুমি যা কিছু চাইবে মন থেকে তা সহজেই এখন পাবে। এমন এক জগতে প্রবেশ করতে চলেছেন আপনি যেখানে আপনার প্রত্যেকটা শব্দ হবে একটা অনুভব, মানে বাস্তবতা। আপনাকে এই আশীর্বাদের ওপর বিশ্বাস রাখতে হবে, আর এই বার্তাগুলো শোনার পরেই আপনার হাতে আসবে সেই অলৌকিক চাবিকাঠি, যেগুলো খুলে দেবে আপনার জীবনের প্রত্যেকটি বন্ধ তালা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই প্রার্থনাগুলো শুধু একটা কথা বা শব্দ নয়, এগুলো একটা ল অফ অ্যাট্রাকশনের সেই শক্তিশালী অংশ যেগুলো ইউনিভার্স সরাসরি গ্রহণ করে। কারণ ইউনিভার্স ভাষা বোঝে না, বোঝে অনুভব, কম্পন, ভাইব্রেশন। যা ভাববেন সেটাই তিনি আপনার জন্য বাস্তব করে পাঠাবেন। আর এখন সেই সব প্রার্থনা আমি আপনাকে জানাতে চাই যেগুলোর কম্পন খুব তীব্র, যা আকাশ ছুঁয়ে যাবে আর ইউনিভার্সের কান অবধি পৌঁছাবে, আর সেখান থেকেই শুরু হবে আপনার জীবনের ইচ্ছে পূরণের সকাল। যখন আপনি চোখ খুলে দেখবেন আপনার চারপাশ আশীর্বাদে ভরে গেছে, কিন্তু জানেন কি, এই আশীর্বাদগুলো বাইরে নয়, আপনার অন্তরেই সবসময় ছিল। শুধু দরকার ছিল প্রার্থনার শক্তিকে জাগানো। আজ আপনি সেই কথাগুলো শুনবেন যেগুলো কেবল শব্দ নয়, যেগুলি এক একটা জীবন্ত মন্ত্র, যা আপনার আত্মা স্পর্শ করবে, আপনার হৃদয় আলো ছড়িয়ে পড়বে, আর আপনার জীবনের প্রতিটি কোণায় ছড়িয়ে দেবে আশীর্বাদের জোয়ার। আপনি নিজেই কল্পনা করতে পারবেন যে আপনি কতটা ভাগ্যবান, কারণ আপনি এখন প্রবেশ করেছেন এমন এক তীব্র আধ্যাত্মিক কম্পনের ভেতর যেখানে খুব কম মানুষই প্রবেশ করতে পারে। এই প্রার্থনাগুলো আপনার আত্মা নিজেই বেছে নিয়েছে। আপনার আত্মার সেই গভীর আকাঙ্ক্ষা আজ এই মুহূর্তকে ডেকে এনেছে। এই সেই অলৌকিক সময়। এখন আপনার হৃদয় খুলে দিন, শুধু শুনুন, অনুভব করুন, আপনার নিঃশ্বাসের সাথে যেন এই প্রার্থনাগুলো মিলিয়ে যায়।
যেন এগুলো হয়ে ওঠে আপনার জীবনের এক গাইড, এক আশ্রয়। আর মনে রাখবেন, এখন আমি ইউনিভার্সের কাছে আপনার হয়ে প্রার্থনা করছি। তো চলুন বন্ধুরা, সবাই একসাথে সেই অলৌকিক প্রার্থনা শুরু করি। এই প্রার্থনা দুর্ভাগ্যের সমস্ত দরজা খুলে দিয়ে আপনার জীবনে সৌভাগ্যের আলো এনে দেবে। ইউনিভার্সকে বলুন, ইউনিভার্স, আমার হৃদয়ের গভীর চাওয়া তুমি বুঝে নাও। আমাকে সেই সঙ্গী দাও যে আমার আত্মার নিখুঁত অংশ হবে, যে নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে, যে আমার চোখের ভাষা পড়ে নিতে পারে। হে ঈশ্বর, যদি কেউ আমাকে ফেলে চলে গিয়েছিল, সে যেন ফিরে আসে আর আমাকে সত্যিকারের ভালোবাসায় আগলে রাখে। হে সৃষ্টিকর্তা, আমার জীবনের প্রতিটি সম্পর্ক যেন গড়ে ওঠে ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মানে। চারপাশের মানুষের হৃদয় যেন ভরে যায় আমার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধায়। আমি যেন নিজেকে ভালোবাসতে পারি, নিজের ওপর বিশ্বাস রাখতে পারি আর আপনার শক্তির ওপর বিশ্বাস রাখতে পারি। যদি এই বার্তাটি আপনারাও মন থেকে গ্রহণ করেন বা এই প্রেয়ারটি আমার সাথে করেছেন হয়, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.